প্রতি বছরের মতো এবারও বুদ্ধ পূর্ণিমার পুণ্যলগ্নে শ্রী শ্রী মা বুড়ি বাশুলির পুজোয় মেতে উঠল হেমতাবাদবাসী। হেমতাবাদের মহিপুরে তেলগাঁও মোড়ে দেবীর মন্দিরে বৃহস্পতিবার নিয়ম নিষ্ঠার সাথে অনুষ্ঠিত হয় পুজো। সকাল থেকেই পুজো ঘিরে সাজো সাজো রব মন্দির চত্বরে। এখানে দেবী অত্যন্ত জাগ্রত। অঞ্জলি দিতে এদিন ঢল নামে ভক্তদের। পুজো উপলক্ষে শুরু হয়েছে বাউল উৎসবও। পুজো উদ্যোক্তা সুদীপ বর্মন জানিয়েছেন, 1957 সালে প্রথম এই পুজোর প্রচলন হয়। সেই সময় এলাকার বয়স্ক লোকজনেরাই উদ্যোগ নিয়ে পুজো শুরু করেন। প্রথমে গাছতলায় আরাধনা করা হতো দেবীর, পরে সকলের প্রচেষ্টায় দেবীর মন্দির তৈরি হয়। এই জায়গাটি একসময় জঙ্গলে ভরা ছিল, অনেক সাপ বের হতো। সেই সাপ দেখেই পুজোর প্রচলন হয়। প্রতি বছর এখানে পুজোর পর প্রতিমা বিসর্জন দেওয়া হয়, পরে আবার নতুন প্রতিমা আনা হয়। বহু দূর দূরান্ত থেকে এখানে ভক্তরা আসেন পুজো দিতে। পুজো শেষে প্রসাদ বিতরণ করা হয়।
এটা মহিপুর তিলগামর বুড়ি বাসুলি মায়ের পূজা হচ্ছে।
মানে এই পূজাটা কিভাবে শুরু হয়েছিল?
1957 সালে আমাদের আগের যে বয়স্ক লোকগুলো ছিল তারাই আর কি পূজাটা শুরু করে। এখানে অনেক জঙ্গল ছিল, মাঝে মধ্যে সাপ দেখা দিত, তো ওই সাপকে দেখে তারপরে পূজা আর কি শুরু করা হয়।
এটা কি প্রতি বছর প্রতিমা গড়া হয়?
হ্যাঁ, প্রতি বছরেই পুরানা প্রতিমা বিসর্জন দিয়ে তারপর নতুন করে আবার প্রতিমা গড়া হয়।
বুড়ি বাসুলির সাথে আর কারা আছে?
তার ছেলে আছে, তার নাম খোড়া, পাশে সাপ আছে, সেটা বাহন আর কি।
কতটা উপকৃত?